আসসালামু আলাইকুম। আপনাকে সুস্বাগতম Mahi computer training centre, Gulshan, Dhaka, বাংলাদেশের একটি অত্যন্ত সফল কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান। এই সেন্টারটি সঠিক গাইডেন্স এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে তথ্য প্রযুক্তির বিভিন্ন শাখার উপর প্রশিক্ষণ দেয়। মাহি কম্পিউটার training সেন্টার ঢাকায় বিভিন্ন কোর্স অফার করে, যা ছাত্রদের কর্মসংস্থানে সাহায্য করে। এই সেন্টারে computer science, AutoCAD two D, three D max, video editing, graphics design, web design, web development, data entry সহ অন্যান্য কোর্সগুলি প্রদান করে থাকে। এই সেন্টারের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ছাত্রদের প্রতিটি বিষয় নিয়ে দক্ষ ও সুসংহত করে তুলে ধরেন। তারা ছাত্রদেরকে নতুনত্ব, সঠিক প্রশিক্ষণ প্রদান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে কর্মসংস্থানের জন্য প্রস্তুত করে তোলেন। মাহি কম্পিউটার training সেন্টার একটি বিশেষ সুযোগ সৃষ্টি করে, যেখানে তথ্য প্রযুক্তির বিভিন্ন দিক শেখার সুযোগ পাওয়া যায় এবং ছাত্রদের ভবিষ্যতে এক স্থিতিশীল ক্যারিয়ার গড়ে তোলার মাধ্যমে তাদের দক্ষতা এবং দক্ষতার মান বাড়ায়। মাহি প্রিন্সিপাল স্যার কম্পিউটারে বেশ দক্ষ। তার দিক নির্দেশনায় আপনি হতে পারে একজন সফল ফ্রিল্যান্সার, ওয়েব ডিজাইনার, অটোক্যাড ও graphics ডিজাইনার, যাহা আপনার ভবিষ্যৎ ও কর্মজীবনকে উজ্জ্বল করে গড়ে তুলবে। training সেন্টারটিতে সুসজ্জিত তিনটি ক্লাসরুম, আটজন দক্ষতামান শিক্ষক ও অভিজ্ঞতা সম্পন্ন পরিচালক পরিষদ রহিয়াছে। বর্তমানে বাংলাদেশ কারিগরি শিক্ষাবোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান। প্রশিক্ষণ শেষে পরীক্ষা মাধ্যমে সরকারি সার্টিফিকেট প্রদান করা হয়। মেয়ে ছাত্রীদের জন্য অভিজ্ঞ সম্পন্ন দক্ষমান মহিলা শিক্ষিকা এবং আলাদা ক্লাসরুম। বড় আকর্ষণীয় যে training শেষে মাহি প্রিন্সিপাল স্যার বেকার ছাত্রছাত্রীদের চাকুরির সুব্যবস্থা করেন। আপনার মূল্যবান মতামত আমরা খুব গুরুত্ব সহকারে বিবেচনা করি। আসুন এবং ভিজিট করুন। গুগল সার্চ করুন মাহি ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক দেখুন। আপনার কাছে আমাদের training সেন্টারটি গ্রহণযোগ্য হবে বলে বিবেচনা করি ইনশাল্লাহ। পরিশেষে আপনার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।